চলে এসেছি বন্ধুরা তোমাদের সঙ্গে নিয়ে আরও একটা দুর্গাপুজোর থিমের আপডেটের সঙ্গে। তো বন্ধুরা তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। এবং এখন আমি আছি হরিবাবুর ঢালু বাবুপাড়াতে এবং প্রথম পার্টের মধ্যে তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করেছিলাম প্যান্ডেলেরটা। এবং এখানে এখন দেখুন যে অনেকটা কাজ এগিয়ে গিয়েছে এবং উপরে যে কাজগুলো দেখুন যে প্রায় হতে চলেছে এবং খুবই সুন্দর করে হচ্ছে এখানে কাজ করা হচ্ছে। তো সামনে দেখুন বড় বড় দুটো হাতি দিয়েছে, কারণ যে মন্দিরটা বানাচ্ছে সুব্রত নবগ্রহ মন্দির, এই মন্দিরের মধ্যেও দুটো বড় বড় হাতি আছে। তো সেই জন্য এখানে সেইভাবে হচ্ছে করার চেষ্টা করছে এবং খুবই সুন্দর করে কাজ হচ্ছে বন্ধুরা এখানে। এবং প্রত্যেকবারে এখানে খুবই সুন্দর সুন্দর থিম বানায় এবং এইখানে হচ্ছে এই মন্দির করছে। গতবার বানিয়েছিল এখানে বাহুবলী মাহিষ্মতি সাম্রাজ্যটা, যেটা খুবই সুন্দর লাগছিল বন্ধুরা। তো ভিতরে ঢুকে দেখি যে ভিতরে প্রায় থার্মোকলের কাজ মানে শুরু হয়ে গেছে এবং খুবই সুন্দর করে হচ্ছে এখানে দেখুন যে কাজ করা হচ্ছে বন্ধুরা। এত সুন্দর সুন্দর করে ডিজাইনগুলো সব সাটানো হচ্ছে বন্ধুরা। এবং পুরো মানে প্যান্ডেলটাই থার্মোকলের ডিজাইনের মাধ্যমে হচ্ছে ফুটিয়ে তোলা হবে এবং খুবই সুন্দর লাগবে বন্ধুরা। এখন থেকেই হচ্ছে আমি মানে অনুভব করেই ভাবতে পারছি। এবং ঠাকুরগুলো দেখুন এখানে যে ছোট ছোট ঠাকুরগুলো, তো সেগুলোকে হচ্ছে কালারিং করা হয়েছে এবং বড় বড় যে ঠাকুরটা তো সেগুলো এখনও কালার করা হয়নি এবং বেশি দিন একদমই হাতে নেই। তো মানে খুবই শীঘ্রই শুরু করে দেবে কালার করা। এবং পুজোর সময় তোমাদের কাছে আমি অবশ্যই মানে পুরো একদম লুকটা দেখানোর চেষ্টা করব। তো সকলে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, তো অবশ্যই তোমরা দেখতে পারবেন। তো এখানে দেখুন যে থার্মোকলের যে কাটিংগুলো কত সুন্দর করে হচ্ছে কাটিং করা হয়েছে, খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে হচ্ছে আমি এতটাই আপডেট শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। তো সকলে ভালো থেকো এবং এখান থেকে হচ্ছে প্রবেশ করে তোমরা হচ্ছে এই পুরো থিমটা দর্শন করতে পারবেন। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।